ধলাই নদীর মনোলোভা রূপ, সবুজ পাহাড়, বন্দি এলাকা জুড়ে অজস্র সাদা পাথর, নদীর টলমলে হাঁটুর পানির তলায় বালুর গালিচা, চিকচিক করা রূপালী বালু আর ছোট বড় সাদা অসংখ্য পাথর মিলে এ যেন এক পাথরের রাজ্য। প্রকৃতির খেয়ালে গড়া নিখুঁত ছবির মতোই সুন্দর এই জায়গাটির নাম Volagongj. তো চলুন আজ ভোলাগঞ্জের বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো। বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্স চেক করুন। Let's go Sagor's world. Hello guys, আসসালামু আলাইকুম, welcome to new another blog. আজকে যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথর। তো চলুন কিভাবে যাচ্ছি আপনাদেরকে আগে সেটা জানাই। Let's go, enjoy the trip. অনেকেই জিজ্ঞাসা করেন যে আমরা Volagongj কিভাবে যাব। আপনাদেরকে একটা তথ্য দেই। আপনারা এই যে সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই মাইক্রোটা কিন্তু আমরা ভাড়া করেছিলাম, 2 দিন ছিলাম, 2 দিনের জন্য রিজার্ভ করে রেখেছিলাম। আর এটা আমাদের ভাড়া নিয়েছিল 2500 টাকা। আপনাদেরকে বলি, Volagongj যাওয়ার পথে কিন্তু প্রথমেই পড়ে রাতারগুল, তারপরে কিন্তু বিছানাকান্দি, তারপরে কিন্তু Volagongj. আর সিলেট থেকে ভোলাগঞ্জের দূরত্ব কিন্তু 37 কিলোমিটার। তো আপনারা যদি সিএনজি ভাড়া করেন তাহলে কিন্তু 15 থেকে 2000 টাকা আপনার রিজার্ভ লাগবে তিনটা স্পটের জন্য। আবার যদি আপনারা লেগুনা ভাড়া করেন সেটাও কিন্তু 2000 টাকা, 2200 টাকা এরকম নেবে আর কি। আর আপনাদের বলি, সিলেট থেকে ভোলাগঞ্জের দূরত্ব হচ্ছে 37 কিলোমিটার। এছাড়া কিন্তু আপনারা আম্বরখানা থেকে বিআরটিসির বাসও যেতে পারবেন, সেটা কিন্তু 120 টাকা ভাড়া নেবে। তো এটা বুঝে আপনারা যাবেন। আর আমাদের এই মাইক্রো ভাড়া নিয়েছিল, আমরা রাতারগুল এবং Volagongj গিয়েছিলাম 2500 টাকা। আর আপনারা বিছানাকান্দি অফ করে দিয়ে শুধুমাত্র কিন্তু রাতারগুল এবং Volagongj গেলেই ভালো করবেন। এইটা হচ্ছে Volagongj 0 পয়েন্ট। সব বাসগুলো কিন্তু এখানে এসে দাঁড়াবে। এখান থেকে আপনাদের আবার যখন আপনি স্পটে যেতে যাবেন তখন কিন্তু আপনাকে সিএনজি নিয়ে যেতে হবে। এখানে কিন্তু অনেক ধুলা, কারণ সব জায়গায় হচ্ছে পাথর আর চারপাশে অনেক বেশি ধুলা। সিলেট থেকে কিন্তু এই যে এই বাসগুলো দিয়ে আসতে পারবেন, মানে আম্বরখানা রোডে এই বাসগুলো থাকে বিআরটিসি। এটা ভাড়া হচ্ছে 100 টাকা করে নেবে আপনাদের কাছ থেকে, 70 থেকে 100। আর এছাড়া কিন্তু আপনাদেরকে বুক করে আসতে হবে, যে সিএনজি দিয়ে আসতে হবে, রিজার্ভ নিয়ে আসতে হবে, অথবা এইরকম মাইক্রো নিয়ে কিন্তু আসতে হবে। তো এই যে আমরা মোটামুটি চলে আসছি Volagongj. এখানে আপনার 0 পয়েন্ট, এটা হচ্ছে এখানে বর্ডার। এখান থেকে আপনাকে কিন্তু ওরা নিয়ে যাবে। তো যাওয়ার জন্য আপনাকে এই নৌকাগুলো অবশ্যই ভাড়া করতে হবে। আর এই নৌকাগুলোর ভাড়া হচ্ছে এখানে ফিক্সড প্যাকেজ, যেটা 800 টাকা। আপনি একজন আসলেও আপনাকে 800 টাকা দিতে হবে, দুজন আসলেও আপনাকে 800 টাকা দিতে হবে। সো আপনারা যদি 8 জন তাহলে 8 জনে 800, আর যদি একজনে তাহলে একজনে 800। তো এই জন্য আপনাদের গ্রুপ মেম্বারটা ওইরকম করে তৈরি করে আপনারা এখানে কিন্তু আসবেন। তো চলুন আমরা এখন একটা নৌকা ঠিক করব এবং তারপরে এখান থেকে রওনা দেবো হচ্ছে ওই ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে। চলুন। আর এই যে দেখুন এই পাশে কিন্তু উঁচু ঘাট, এখান থেকেই মূলত নিচের দিকে আসতে হবে, এসে তারপরে এখানে এটা হচ্ছে এখানে লিখে দেওয়া আছে দেখুন, এটা হচ্ছে 10 নম্বর ঘাট মূলত। আর এখান থেকে টিকিটটা করতে হবে আর কি।
আচ্ছা, এই যে এইটা হচ্ছে সম্ভবত এখানে এসে আপনাকে টিকিটটা নিতে হবে। আর এই যে হচ্ছে এটা টাকাটা এখানে লিখে দেওয়া আছে 800 টাকা। সো এখান থেকে আপনাদের যে নৌকা হবে সেটা আমাদেরকে নিয়ে যাবে আর কি পারে। আমাদের এই যে কোনো একটা বোট ভাড়া, এটা হচ্ছে মূল 800 টাকা। আর এখানে আপনার টিকিটটা কাটবেন এখান থেকে। এই যে আমরা দেখতে দেখতে এই যে এই পাশে চলে আসলাম। জাস্ট 10 মিনিট লাগবে আপনাদের এই পাড়টাতে আসতে। এই পাশে দেখেন, এই পাশে উঁচু পাহাড়। আমি এখন দাঁড়িয়ে আছি, এটাই হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। দেখেন এইখানে পিছন সাইডে আমার যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু পাথর। এগুলো কিন্তু ওই পাহাড়ি ঢলে নেমে আসে ওই পাশ থেকে। ইন্ডিয়ার থেকে বৃষ্টির সময় যখন অতিবৃষ্টি হয় তখন কিন্তু পাহাড়ি ঢলে এই পাথরগুলো নেমে আসে। আর এই পাথরগুলো পরে কালেক্ট করে আবার নিয়ে যাওয়া হয় আমাদের এই পাড়ে, নিয়ে গিয়ে সেগুলো আবার ভাঙা হয়। একটা ইনফরমেশন দেই, আপনারা তো অনেক জিনিসপত্র নিয়ে আসবেন। এই যেটা হচ্ছে লকার, তো এই লকারে যদি আপনারা আপনাদের জিনিস রাখতে চান তাহলে আমরা কিন্তু একটা লকার নিয়েছি, এই যে নিচের আপনাকে দেখাই লকারের সাইজটা। এটা হচ্ছে লকারের সাইজ। এখানে যদি রাখতে চান তাহলে কিন্তু এর জন্য 100 টাকা দিতে হবে। আর এই পারে যেমন অনেকগুলো ছাতা আছে যেগুলো বসার জন্য আপনি ইউজ করতে পারবেন, এগুলো কিন্তু প্রত্যেকটা 100 টাকা, যার থেকে যা পায় তো মিনিমাম 100 টাকা, আর যতক্ষণ আপনারা রাখতে পারেন। সো এগুলো সিকিউরড, আপনারা অবশ্যই এখানে সেগুলো রাখবেন। আপনারা এই ভোলাগঞ্জের মন্ত্রমুগ্ধ রূপ উপভোগ করুন এবং আপনি আপনাদের সঙ্গে একটু এর ইতিহাস শেয়ার করুন। সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারির অবস্থান। মেঘালয় রাজ্যের খাসিয়া জয়ন্তিয়া পাহাড় থেকে বর্ষাকালে ঢল নামে। ধলাই নদীতে ঢলের সাথে নেমে আসে পাথর। পরবর্তী বর্ষার আগমন পর্যন্ত চলে পাথর আহরণ। একটি তথ্য আপনাদেরকে দেই, এখানে 1964 থেকে 1969 সালে 2.25 কোটি টাকা ব্যয়ে নির্মিত ভোলাগঞ্জ রোপওয়ে প্রকল্প নির্মিত হয়েছিল, যার দৈর্ঘ্য প্রায় 11 মাইল ও টাওয়ার অ্যাক্টিভেশন প্লান্টের সংখ্যা ছিল এর 120টি। এই উত্তোলিত পাথর কিন্তু ছাতক সিমেন্ট ফ্যাক্টরিতে পাঠানো হতো, কিন্তু 1994 সালের পর থেকে এই পদ্ধতিতে কিন্তু আর পাথর উত্তোলন করা এখানে হয় না। সো এই যে এখানে সবাই কিন্তু গোসল করছে, দেখুন অসম্ভব সুন্দর এই পানি, এত ঠান্ডা বলার মতো না। দেখুন আপনারা, এই যে এই পুরা ভিউটা সত্যি আপনাকে মুগ্ধ করবে। আপনারা সিলেটে আসলে অবশ্যই এই স্পটটা কেউ কখনো মিস করবেন না। আমার কাছে মনে হয় এটা সবচেয়ে ঘোরার জন্য উৎকৃষ্ট একটা স্পট এবং আপনার খুব ভালো সময় কাটবে এখানে যদি আপনারা আসেন। আপনার চারপাশে দেখতে পাচ্ছেন মানুষ অনেক বেশি আনন্দিত চারপাশে। এইখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে স্বচ্ছ পানি। আর এই পানিটা আসছে কোথা থেকে? এই যে পাশের যে পাহাড় দেখছেন, এই পাহাড় থেকেই কিন্তু মূলত এই পানিটা আসছে। ওখানকার পাহাড় বেয়ে কিন্তু এই যে বরফগুলো দেখছেন এখান থেকে, এই স্রোতের এই যে বরফগুলো, সরি, এই যে পাথরগুলো দেখছেন, ওখান থেকে এই ঝর্ণার পানি কিন্তু প্রবাহিত হয়ে কিন্তু এই পাথরগুলো কিন্তু এখানে আসছে, আর পরে কিন্তু এগুলোকে আবার প্রসেস করা হয় এই সামনে নিয়ে গিয়ে। তো আপনারা অবশ্যই আসবেন। 1 2 3। এক দেড় ঘন্টা গোসল শেষে আমরা দুপুরের লাঞ্চের জন্য চলে আসি এই পারে। তো চলুন আমরা এখন লাঞ্চ করব। এখানে অনেক হোটেল আছে, আপনারা এখানে লাঞ্চ করতে পারবেন। আপনাদের প্যাকেজ সিস্টেম আছে এখানে। তো চলুন যাই, আমরা আল্লাহর দান হোটেলে এটাতে ঢুকবো এবং আপনাদেরকে প্যাকেজটা জানাই। আচ্ছা, এইখানে ভোলাগঞ্জে আপনারা যদি নামেন তাহলে এইরকম প্যাকেজ দিয়ে ওরা কিন্তু খাবারের মেনুটা আপনাকে বলবে। এই যে দেখুন, এটা হচ্ছে খাবারের প্যাকেজ, আর এখানে হচ্ছে ওদের খাবারের সবগুলো আইটেম আছে, অনেক ধরনেরই খাবার আছে অবশ্য। এই যেটা কিন্তু ঠিক এই যে এখানে ঘাট, ঘাট থেকে উঠেই। সো আপনারা কিন্তু অবশ্যই এখানে যেটা করবেন, দাম দর করে তারপরে খাবেন। এইটা হচ্ছে ভর্তা, দেখুন অনেকগুলো ভর্তা দিয়েছে অবশ্য। এখানে ভর্তাগুলো আছে, বিভিন্ন ধরনের ভর্তা আছে অবশ্য, আর ভাজি দিয়েছে। আর এটা হচ্ছে ভাতের অবস্থান।
আরে তিনটা প্লেট এখানে বসানো যাবে।
তো এই হচ্ছে আজকের এই ভোলাগঞ্জ সাদা পাথরের আমার এই পর্ব। যদি আমার এই ভিডিও এবং তথ্য আপনাদের ভালো লাগে আর এই তথ্যগুলো যদি আপনাদের সহায়তা করে, কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর বিস্তারিত অবশ্যই আমার ডিসক্রিপশন বক্স চেক করবেন, এখানে সব ইনফরমেশন দেওয়া থাকবে, খরচ, যাতায়াত, কোথায় খাবেন সব পাবেন। তো দেখা হবে নতুন কোনো ব্লগে। টিল then খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।